টাটকা পালং শাক দিয়ে আজ রান্না করেছি একদমই নতুন একটি রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। রান্না করাটা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। তো রান্না করার জন্য প্রথমে বসিয়ে নিয়েছি একটি প্যান, এরপর দিয়ে নেব প্রায় তিন টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটাকে একটু গরম করে এর মধ্যে দিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা নরম করে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেওয়া হবে তখন এর মধ্যে দিয়ে নেব একটি মিডিয়াম সাইজের রসুন। রসুনটাকে আমি একটু কুচি করে কেটে নিয়েছি। এরপর রসুনটাকে পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ একটু রান্না করে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে নেব বেশ কিছুটা পরিমাণ কাঁচামরিচ। আমি এখানে সাত থেকে আটটি কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। এখানে আমি আর কোনো মরিচ ব্যবহার করব না, এই জন্য কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি এক চামচের মতো আদা রসুনের পেস্ট। এরপর এই পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ আদা রসুনের পেস্টটাকে একটু ভেজে নেব। কালারের জন্য দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। ভালো মতো করে কষিয়ে নিয়ে এরপর দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ভেজানো ডাল। আমি ডালটাকে আগে থেকেই এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ডালটা দিয়ে নেওয়ার পরে আমি ভালো মতো করে মশলার সাথে একটু মিশিয়ে নেব। আমি এটাকে আর কষাবো না। এখন আমি বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে নেব যাতে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো ভালো মতো করে নেড়ে চেড়ে একটু নিয়েছি। এরপর আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়ে নিচ্ছি যাতে পুরোপুরি ডালটা সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো অপেক্ষা করব। দশ থেকে বারো মিনিট পর ফিরে এসেছি। দেখুন ডালটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে নেব এক আটি পরিমাণ পালং শাক। পালং শাকগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে পালং শাকের যে লম্বা দড়ি দড়ি ভাব থাকে এটা আর আসে না। সেজন্য টুকরো করে কেটে নিলে পালং শাকগুলো দেখতেও ভালো লাগে, খাওয়ার সময় ভালো লাগে। তো আমি এক আটি পরিমাণ পালং শাক দিয়ে নিয়েছি। এখন ভালো মতো করে ডালের সাথে একটু মিশিয়ে নেব। এই রান্না করাটা খুবই সহজ, কিন্তু খেতে দুর্দান্ত হয়। বাসায় একবার ট্রাই করে দেখবেন যে এভাবে রান্না করলে কতটা মজা হয়। তো ভালো মতো করে মিশিয়ে নিয়ে এখানে আমি আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে নেব। এই রান্নাটা অনেক বেশি কষানোর প্রয়োজন নেই, জাস্ট নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে নেব।
তো ভালো মতো করে ডালের সাথে একটু পালং শাকগুলোকে মিশিয়ে নিতে হবে। তো এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। পালং শাকটা এপাশে রান্না হতে থাক, আমি এদিকে দুটো ডিম ভেজে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দুই চামচের মতো রান্নার তেল দিয়েছি। তেলটাকে একটু গরম করে নেব। এরপর আমি ডিমগুলোকে ছেড়ে দেব। তো দুটো ডিম আমি একটা পেঁয়াজ দিয়ে গুলিয়ে রেখেছিলাম। তো এখন পুরো তাওয়াতে ডিমটাকে ছড়িয়ে দেব। তো ডিমটাকে আমি ফোল্ড করে ভেজে নেব, এই জন্য আমি পুরো তাওয়াটাকে ডিমটাকে ছড়িয়ে নিয়েছি। এরপর ডিমটাকে কাঁচা থাকা অবস্থাতেই এটাকে ফোল্ড করে নিতে হবে, তাহলে ফোল্ড করার সময় অসুবিধা হয় না বা ডিমটা খুলে যাওয়ারও সম্ভাবনা থাকে না। তো ডিমটাকে আমি ভালো মতো করে ফোল্ড করে নিয়েছি। এরপর ছোট করে কেটে নেব। ছোট করে কেটে নিলে ডিমগুলো সুন্দর লাগে দেখতে, এই জন্য আমি পাঁচ থেকে ছয় পিসের মতো করে ডিমগুলোকে কেটে নিয়েছি। এখন এগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার করে ডিমগুলোকে ভেজে নিয়েছি। এখন এই প্যানে আমি আরও দুই চামচের মতো রান্নার তেল দিয়ে নিচ্ছি। আমি এটা বাগারের জন্য ব্যবহার করছি আর খুবই অল্প পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি, একটা পেঁয়াজের অর্ধেকটা পরিমাণ ব্যবহার করেছি। এখন তেলের সাথে বেশ কিছুক্ষণ পেঁয়াজটাকে একটু রান্না করে নেব। এরপর দিয়ে নিচ্ছি এক চিমটির মতো আস্ত জিরে। এই ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে, এজন্য আমি জিরাটা দিয়ে নিলাম। তো আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এদিকে পালং শাকটাও কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এরপর আমি এই পালং শাক রান্নার মধ্যে বাগারটাকে দিয়ে নেব। কার কার কাছে এরকম বাগার দিয়ে রান্না করা তরকারি খেতে ভালো লাগে? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে নেব। তো ডিমগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আমি পালং শাকটাকে জাল করে নেব। তো এটা একদমই রেডি হয়ে গেছে। দেখুন ডিমগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আর এভাবে পালং শাক রান্না করে দেখবেন খেতে ভীষণ মজা হয়। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্টস করতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।